VOA সিক্সটিতে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
নিউ ইয়র্ক টাইমস সোমবার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট ডনাল্ড ট্রাম্প ফ্লোরিডার সেনেটর মার্কো রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনীত করেছেন। জানুয়ারি মাসে ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর ফ্লোরিডার রিপাবলিকান সেনেটরই হবেন প্রথম ল্যাটিনো যিনি যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিক হিসেবে দায়িত্ব পালন করবেন। ডেটা সরবরাহকারী ডিসিশন ডেস্ক এইচকিউ বলেছে, ডনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টি গত মঙ্গলবারের নির্বাচনে প্রতিনিধি পরিষদের আটটি আসনের প্রতিদ্বন্দ্বিতার ফলাফল বাকি থাকা সত্ত্বেও সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। রিপাবলিকানরা ইতিমধ্যেই সেনেটের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। নিউ ইয়র্ক ও নিউ জার্সি সীমান্তে রবিবার থেকে সোমবার পর্যন্ত বৃষ্টি হলেও এখনও দাবাগ্নি জ্বলছে। কর্তৃপক্ষ সোমবার জানিয়েছেন, জেনিংস ক্রিকের দাবানল কুড়ি শতাংশ নিভানো হয়েছে। ওদিকে পশ্চিম উপকূলের মাউন্টেন ফায়ার একচল্লিশ শতাংশ নিয়ন্ত্রণে এসেছে। দাবাগ্নির কারণে লস অ্যাঞ্জেলেসের উত্তর পশ্চিমাঞ্চলের হাজার হাজার বাসিন্দা তাদের বাড়িঘর ছেড়ে অন্যত্র সরে যেতে বাধ্য হয়।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.